আজকের বিষয়টা এমন যে পুরুষদের কান খাড়া হয়ে যাবে এবং মহিলারা চিন্তায় পড়ে যাবেন যে যদি তাদের স্বামী এই ভিডিওটা দেখেন তাহলে আজ রাতে আর শান্তিতে ঘুম আসবে না। কারণ আজ আমরা এমন একটি জিনিসের কথা বলতে যাচ্ছি যা এতটাই দারুণ, এতটাই শক্তিশালী যে পুরুষরা যদি রাতে এটা খাওয়া শুরু করে দেন তাহলে স্ত্রী নিজেই বলতে বাধ্য হবে, আর পারছি না, এবার থামো। আজকের জীবনে পুরুষ কেন ক্লান্ত? এবার একটু সিরিয়াস কথা বলি বন্ধুরা। আজকের যুগে পুরুষদের আসল সমস্যাটা শুধু টাকা রোজগার করা নয়, বরং সেই টাকা দিয়ে শরীর, মন এবং মস্তিষ্কের ভারসাম্য বজায় রাখা। কারণ সকাল থেকে রাত পর্যন্ত দৌড়াদৌড়ি, টেনশন, ডেডলাইন, কাজের চাপ এবং তারপর বাড়ির দায়িত্ব সব মিলিয়ে পুরুষ ক্লান্ত হয়ে পড়ে। আর এই ক্লান্তি সবার প্রথমে তার পুরুষত্বের উপর প্রভাব ফেলে। অল্প বয়সী ক্লান্তি, দুর্বলতা এবং মন মরাভাব দেখা দেয়। আজকাল কুড়ি বাইশ বছরের ছেলেরাও ক্লান্তিতে ভোগে। যারা তিরিশ পঁয়ত্রিশ পেরিয়ে গেছে তাদের শরীরে যেন তেলই ফুরিয়ে গেছে। কোমরে ব্যথা, রাতে ঘুম আসে না, সকালে ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না, মন সবসময় ভারবার লাগছে এবং রাতে স্ত্রীর কাছে যেতেই ঘুম এসে যায় বা ক্লান্তির অজুহাত দেয়। এই সমস্ত কথা পুরুষও সাধারণত কারোর সাথে শেয়ার করে না, কিন্তু এটা একটা সত্যি এবং ভীতিকর কথা। কারণ যদি এই অবস্থা চলতে থাকে তাহলে চল্লিশের পর স্ট্যামিনার নাম গন্ধও থাকবে না। প্রাচীন রাজা এবং যোগীদের শক্তির রহস্য আসলে এখানেই লুকিয়ে আছে। কখনো ভেবে দেখেছেন প্রাচীনকালে রাজা মহারাজারা, যাদের কাছে জিমনাজিয়ামও ছিল না, প্রোটিন পাউডারও ছিল না, জাঙ্ক ফুডের কোনো অস্তিত্ব ছিল না, তবু তাদের এত শক্তি কিভাবে ছিল? কারণ তারা তাদের খাদ্যাভ্যাসে এমন কিছু জিনিস অন্তর্ভুক্ত করত যা শরীরকে আসল শক্তি দিত এবং সেই জিনিসগুলো সরাসরি প্রকৃতি থেকে আসত, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। সেই জিনিসগুলোর মধ্যে একটি হল গুড়। তবে আগে আপনাকে বোঝানো জরুরি যে পুরুষদের আসল শক্তি কি এবং তা কেন কমে যাচ্ছে। পুরুষদের আসল শক্তি কমে যাওয়ার মূল কারণ হল টেস্টোস্টেরন লেভেল, অর্থাৎ সেই হরমোন যা পুরুষদের পুরুষত্ব দেয়। যখন এটি কমে যায় তখন শরীর শিথিল হয়ে যায়, মন নিস্তেজ হয়ে যায় এবং চিন্তা ভাবনাও দুর্বল হয়ে পড়ে। এছাড়া রক্ত সঞ্চালন সঠিক না হলে মস্তিষ্ক ঠিকমতো কাজ করে না, হার্ট ঠিকমতো কাজ করে না এবং রাতে শরীরও শিথিল থাকে। হজম শক্তি না থাকলে শরীরে শক্তি আসে কিভাবে? মানসিক চাপ এবং ঘুমের অভাবও বড় সমস্যা। পুরুষ সবকিছু সহ্য করে নেয়, কিন্তু মানসিক ক্লান্তি সবচেয়ে বড় শত্রু। বাইরে থেকে নেওয়া জাঙ্ক ফুড এবং অতিরিক্ত ক্যাফেইন শরীরকে ভেতর থেকে ফাঁপা করে দেয়। নতুন রোগ প্রিম্যাচিওর এজিং, অর্থাৎ বয়স পঁয়ত্রিশ হলেও শরীর মনে হয় পঞ্চাশের মতো। মুখ ফোলা, চুল ঝরা, কোমর ব্যথা এবং মুখে উজ্জ্বলতা নেই, ফুর্তি নেই। আর এই অবস্থায় স্ত্রীও বুঝতে পারে যে এখন একে তোলা কঠিন। এবার পরিবর্তনের সময় এসেছে। যদি আপনি এই সমস্যাগুলোর মধ্যে এক বা দুটি সমস্যায় ভুগছেন তাহলে বুঝে নিন এবার এমন কিছু গ্রহণ করার সময় এসেছে যা প্রাকৃতিক, সুস্বাদু, সস্তা এবং সবচেয়ে কার্যকরী, যা খাওয়ার পর আপনি শুধু শক্তিশালী হবেন না, বরং আপনার স্ত্রীও জিজ্ঞাসা করবে, তুমি কি খেয়েছ, আজ একটু বেশি সক্রিয় লাগছে। এবার সেই রহস্য উন্মোচনের সময় এসেছে। গুড়। পুরুষদের জন্য গুড় কেন অমৃত?
ভাই ও বন্ধুরা, এবার সেই দেশি খনিজ, সেই মিষ্টি জাদু, সেই সোনালি টুকরোর কথা বলা যাক, যা শুধু স্বাদই নয়, শক্তি, উদ্দীপনা, আবেগ এবং তারুণ্যের ভাণ্ডার। হ্যাঁ, আমরা কথা বলছি গুড়ের। গুড় কি এবং কেন এত বিশেষ? গুড় কোনো সাধারণ মিষ্টি জিনিস নয়। এটি এমন একটি প্রাকৃতিক শক্তিবর্ধক যা আপনাকে ভেতর থেকে পরিষ্কার করে এবং বাইরে থেকে শক্তি দেয়। এটি চিনির চেয়ে অনেক বেশি উপকারী। এতে কোনো রাসায়নিক থাকে না, কোনো প্রিজারভেটিভও থাকে না। গুড় সরাসরি আপনার শরীরকে সুস্থ করে এবং যা এটিকে সবচেয়ে বিশেষ করে তোলে তা হলো এটি পুরুষদের আভ্যন্তরীণ শক্তিকে মূল থেকে শক্তিশালী করে। এখন আপনি হয়তো ভাবছেন, ভাই গুড় তো আমরা ছোটবেলা থেকেই খাচ্ছি, এতে এমন নতুন কি আছে? তাহলে মনোযোগ দিয়ে শুনুন পুরুষদের জন্য গুড়ের দশটি দারুণ উপকারিতা।
এক, টেস্টোস্টেরন হরমোনকে বুস্ট করে। গুড়ে থাকা আয়রন, ম্যাগনেশিয়াম এবং জিঙ্ক শরীরের টেস্টোস্টেরন লেভেল বাড়ায়, আর এই হরমোনই পুরুষদের শক্তি, মেজাজ, স্ট্যামিনা এবং সেক্স ড্রাইভ নিয়ন্ত্রণ করে। যে পুরুষের টেস্টোস্টেরন লেভেল বেশি থাকে তার চোখে ঝলক, কণ্ঠে গমগম আওয়াজ এবং চলনে জোর থাকে। দুই, রক্ত সঞ্চালন উন্নত করে। গুড় শরীরে রক্ত পরিষ্কার করে এবং তাকে পাতলাও রাখে, যার ফলে রক্ত পুরো শরীরে ভালোভাবে চলাচল করে। আর যখন রক্ত সঞ্চালিত হয় তখন প্রতিটি অঙ্গে প্রাণ আসে, বিশেষ করে সেই অঙ্গগুলিতে যা আপনার সম্পর্কের ক্ষেত্রে প্রাণবন্ততা যোগ করে। তিন, লিভারকে ডিটক্স করে। গুড় লিভারকে পরিষ্কার করে এবং ভেতরের ময়লা বের করে দেয়। যখন লিভার সুস্থ থাকে শরীরে ক্লান্তি থাকে না এবং স্ট্যামিনা বাড়ে। চার, শুক্রাণুর গুণগত মান এবং সংখ্যা বাড়ায়। গুড়ে জিঙ্ক এবং সেলেনিয়ামের মতো খনিজ পদার্থ থাকে যা শুক্রাণুর গুণগত মান বাড়ায়। ডাক্তাররাও এখন এটি পুরুষদের উর্বরতার জন্য সুপারিশ করেন। পাঁচ, শরীরকে ভেতর থেকে গরম করে। গুড় শরীরে প্রাকৃতিক তাপ উৎপন্ন করে, যা পুরুষদের শক্তির জন্য অত্যন্ত প্রয়োজনীয়। ঠান্ডা রাতে এক টুকরো গুড় আর দুধ যেন খেলা জমে যায়। ছয়, দুর্বলতা এবং ক্লান্তি দূর করে। গুড়ে গ্লুকোজ থাকে যা ধীরে ধীরে নির্গত হয়, ফলে সারাদিন শক্তির মাত্রা বজায় থাকে। কাজ শেষ হওয়ার পরও আপনি ক্লান্ত হন না, বরং ফিট এবং সক্রিয় অনুভব করেন। সাত, হজম শক্তিকে শক্তিশালী করে। খাবার খাওয়ার পর যদি আপনি গুড় খান তাহলে গ্যাস, অ্যাসিডিটি এবং কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাওয়া যায়। আর যখন পেট ঠিক থাকে শরীরের শক্তি নিজেই আসে। আট, হার্টের স্বাস্থ্য রক্ষা করে। গুড় রক্তচাপকে ভারসাম্য বজায় রাখে এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে। হার্ট মজবুত থাকলে শরীর সব সময় প্রস্তুত থাকে। নয়, ত্বক এবং চুলের জন্য উপকারী। গুড়ে অ্যান্টিঅক্সিডেন্টস থাকে যা ত্বককে উজ্জ্বল এবং চুলকে মজবুত করে। আর যখন পুরুষের মুখ উজ্জ্বল হয় সবাই জিজ্ঞাসা করে, কোন ক্রিম ব্যবহার করো? দশ, মেজাজ ফুরফুরে করে এবং মানসিক চাপ কমায়। গুড় খেলে মস্তিষ্কে সেরোটোনিন নির্গত হয়, যার ফলে মেজাজ ভালো থাকে। আর যখন মেজাজ ভালো থাকে সবকিছুই ভালো লাগে। রাতে খাওয়ার সবচেয়ে সঠিক উপায় হলো যাতে স্ত্রী বলে, বাস বাস, কেউ জল নিয়ে এসো।
আপনি যদি চান যে আপনার স্ত্রী প্রতি রাতে খুশি হোক এবং সকালে উঠেই বলুক আজ কিছু বেশি বিশেষ ছিল, তাহলে শুধু এই প্রক্রিয়াটি অনুসরণ করুন। গুড় মেশানো দুধ হল পুরুষের আসল শক্তি। প্রতিদিন রাতে ঘুমানোর আধ ঘন্টা আগে এক গ্লাস গরম দুধে মেশান এক চামচ দেশি গরুর ঘি এবং সাথে খান পঞ্চাশ গ্রাম খাঁটি দেশি গুড়। মনে রাখবেন, গুড় দুধে মেশাবেন না, এটি আলাদা করে খান। এরপর এর প্রভাব দেখুন। কিছুদিনের মধ্যেই ক্লান্তি গায়েব, শরীরে উষ্ণতা এবং উদ্দীপনা, রোম্যান্টিক মেজাজ এবং স্মরণীয় রাত। স্ত্রী নিজেই জিজ্ঞাসা করবে, আজ কি খেয়েছ তুমি, আগের মতন লাগছে না? গুড়কে আরও কার্যকর করা যায় কিছু জিনিস মিশিয়ে। আদা, শুকনো আদা। গুড়ের সাথে সামান্য শুকনো আদার গুঁড়ো মিশিয়ে খান, শরীরে অগ্নি তৈরি হয়। অশ্বগন্ধা গুঁড়ো। রাতে গুড় খাওয়ার পর এক চামচ অশ্বগন্ধা দুধের সাথে নিন, শক্তি অনেক গুণ বেড়ে যায়। তিল বা সাদা মুসলি, এগুলোর সাথে গুড় খেলে শুক্রাণুর মান এবং স্ট্যামিনা দুটোই বাড়ে। কোন বিষয়গুলোর দিকে খেয়াল রাখবেন? ডায়াবেটিস রোগীরা গুড় এড়িয়ে চলুন বা ডাক্তারের পরামর্শ নিন। খুব বেশি খাবেন না, দিনে পঞ্চাশ গ্রামই যথেষ্ট। গুড় খাওয়ার পর ঠান্ডা জল পান করবেন না। বাজারে পাওয়া রাসায়নিকযুক্ত গুড় থেকে বিরত থাকুন। সবসময় দেশি, জৈব বা গ্রামের তৈরি গুড় ব্যবহার করুন। গুড় কোনো সাধারণ জিনিস নয়, এটি পুরুষের হারানো শক্তি ফিরিয়ে আনে, স্ত্রীর সাথে সম্পর্ককে আরও গভীর করে তোলে। বয়স পঁয়ত্রিশ হোক বা পঞ্চাশ, শরীর আবার তরুণ হয়ে ওঠে। এবং সবচেয়ে বড় কথা, এটি সুস্বাদু, সস্তা এবং সবসময় সহজলভ্য। বন্ধুরা, এখন কথা হচ্ছে কিভাবে আমরা প্রতিদিনের জীবনে গুড়কে ব্যবহার করে শরীর এবং মনকে পুরোপুরি পুনরুজ্জীবিত করতে পারি। সকালে খালি পেটে এক কাপ গরম পানি বা দুধের সঙ্গে এক চামচ গুড় খাওয়া শুরু করুন। এতে রক্ত পরিষ্কার হয়, হজম শক্তি বাড়ে এবং পুরো দিন জুড়ে শরীর এনার্জেটিক থাকে। দিনে যখন কাজের চাপ থাকে, তখন ছোট ছোট বিরতিতে পাঁচ থেকে দশ গ্রাম গুড় চিবিয়ে খেলে ক্লান্তি অনেকাংশে কমে যায়। এটি শুধু শারীরিক শক্তি দেয় না, বরং মনের সতেজতাও বজায় রাখে। রাতে ঘুমানোর আগে গরম দুধের সঙ্গে গুড় মিশিয়ে খাওয়া হলে শরীরের অগ্নি বৃদ্ধি হয়, রক্ত সঞ্চালন উন্নত হয় এবং মানসিক চাপ কমে। এটি পুরুষদের স্ট্যামিনা বাড়ানোর পাশাপাশি সম্পর্কের মধ্যে রোম্যান্টিক মুহূর্তও তীব্র করে। এছাড়াও গুড় শরীরকে ঠান্ডা থেকে রক্ষা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং দীর্ঘদিন ধরে শরীরকে সুস্থ রাখে। মনে রাখবেন, গুড় ব্যবহার করতে কোনো রাসায়নিক বা প্রিজারভেটিভ যুক্ত করা উচিত নয়। সর্বদা দেশি, জৈব বা গ্রামের তৈরি খাঁটি গুড় ব্যবহার করুন। যদি প্রতিদিন নিয়মিত এটি গ্রহণ করা হয়, তাহলে শুধু শরীর নয়, মনের শক্তিও ফিরে আসে, পুরনো ক্লান্তি দূর হয় এবং জীবন আরও প্রাণবন্ত এবং আনন্দময় হয়ে ওঠে। এই ছোট্ট পরিবর্তনই আপনার দৈনন্দিন শক্তি, উদ্দীপনা এবং সম্পর্কের আনন্দ অনেক গুণ বাড়ানো সম্ভব। এবার আপনাদের কাছে একটি প্রশ্ন, আপনাদের মধ্যে কতজন আছেন যারা এখন থেকে গুড়কে তাদের দৈনন্দিন রুটিনে অন্তর্ভুক্ত করবেন? কমেন্টে অবশ্যই জানান। আর যদি এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, তাহলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সেই বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন যারা এখন ক্লান্ত হয়ে চুপচাপ ঘুমিয়ে পড়ে। ভিডিওটি এতদূর দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।